নমস্কার। আজকে যে বিষয়টা দেয়া হয়েছে ডিসকাস করার জন্য সেটা হচ্ছে শক্তকে ভাঙা যায়, নরমকে ভাঙা শক্ত। টপিক দিয়েছেন রাখি গাঙ্গুলি, ওনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা টপিক দেওয়ার জন্য। তো এই যে বিষয়টা শক্তকে ভাঙা যায়, নরমকে ভাঙা শক্ত, সেটা যখনই টপিকটা পেলাম তখন আমার মাথায় দু তিনটে এক্সাম্পলস এলো। তার মধ্যে খুব ছোট্ট করেই বলে নিচ্ছি আর কি, তাহলে জিনিসটা বুঝতে, ভিজুয়ালাইজ করতে আমার মনে হয় অনেকটা সহজ হয়ে যাবে। যেটা হচ্ছে প্রথমে যে আমরা বলি যে যে যত ইয়াং থাকে, যত তার বয়সটা অল্প থাকে, তাকে কিন্তু ভেঙে চুরে নিজের মতো করে গড়ে নেওয়া যায়। এখনকার যুগে যদি বলি, এখনও কিন্তু কোনো বাচ্চাকে কোনো সংস্কার দিতে হলে, কোনো কথা বোঝাতে গেলে, কোনো একটা লাইফস্টাইলের মধ্যে তাকে যদি খুব সহজে যদি তাকে লিড করাতে হয় তাকে সেই লাইফস্টাইলটা, তাহলে কিন্তু সেটা যত কম বয়সে হয় তত সহজ। যত ইয়াং হয় মানুষ তত কিন্তু সে বেশি অ্যাকসেপ্টিং থাকে। তার মধ্যে তখনও পৃথিবীর জটিলতা কুটিলতা কিছু থাকে না, তার মনটা একদম সাদা পেজের মতো থাকে। তো তখন যেটা তাকে দেখানো হবে, যেটা তাকে একটা অথেন্টিক সোর্স থেকে বোঝানো হবে, সে কিন্তু সেটাকে বিশ্বাস করতে পারে। তো সেই কারণে যখন খুব কম বয়স থাকে তখনই কিন্তু বাচ্চাদেরকে ভালো ভালো বই পড়ানো হয়, ভালো ভালোভাবে শিক্ষা দেওয়া হয়, ভালো ভালো কালচার দেওয়া হয়, এথিক্স দেওয়া হয়, এগুলো সমস্ত কিছু মোরালিটির ব্যাপারগুলো তার মধ্যে ইনস্টল করা হয়। সমস্ত কিছু কিন্তু করা হয় কারণ সে তখনও পর্যন্ত কাদার তাল হয়ে গেছে, রয়েছে তখনও পর্যন্ত। এবার সে যত তার বয়স বাড়তে আরম্ভ করবে তত তার মধ্যে ইগো আসবে, তত তার মধ্যে একটা হঠকারিতা আসবে, তত তার মধ্যে বয়সের একটা প্রভাব আসবে যে কেন আমি শুনতে যাব। প্রথম ব্যাপারটা এটাই চলে আসে যত মানুষ বড় হয় যে আমি কেন শুনতে যাব, আমি শুনবো না, আমায় কেউ কেউ কোনো কিছু বললে আমি মানবো না, সেটা আমি শুনবো না। এই যে একটা প্রতিরোধ করার যে ব্যাপার, কথায় কথায় প্রতিরোধ করার একটা ব্যাপার চলে আসে, তখন কোনো কিছু অ্যাকসেপ্ট না করার একটা ব্যাপার চলে আসে, ইগোতে লেগে যায়। তো এই জিনিসগুলো যখন চলে আসে না, তখন একটা মানুষকে নিজের মতো করে গড়ে নেওয়াটাও ভীষণ শক্ত হয়ে যায়। সে ভেঙে যাবে, তবু সে কিন্তু শুধরে নিজের লাইফটাকে সুন্দর করার চেষ্টা করবে না, এটা হয়। তো সেই জন্য বলা হয় যে বাচ্চারা যখন ছোট থাকে তখন তারা কিন্তু কাদার তাল, যত সে বড় হয়ে যাবে তত সে শক্ত একটা কলসি হয়ে যাবে। কলসি তৈরি করতে গেলে প্রথমে যে মাটির তালটা পাওয়া যায় সেটাকে নিজের মতো করে শেপ দেওয়া যায়, সেটা থেকে আমরা কলসিও বানাতে পারি, সেটা থেকে আমরা ফ্লাওয়ার ভাসও বানাতে পারি, সেটা দিয়ে আমরা কোনো একটা মূর্তিও বানাতে পারি, যতবার খুশি বানাতে পারি, যতক্ষণ না পর্যন্ত সেটা শক্ত হয়ে যাচ্ছে। যখনই একবার সে একটা শেপ পেয়ে গেল, হয় কলসি হলো, না হলে ফ্লাওয়ার ভাস হলো, না হলে কোনো একটা মূর্তি হলো, যাই কিছু হলো না কেন, তখন কিন্তু সেটাকে যদি আবার নতুন করে শেপ করতে যাই সেটা কিন্তু ভেঙে যাবে, সেটাকে নতুন কোনো মানে স্ট্রাকচার দেওয়া যাবে না, সেটা তখন ভেঙেই যাবে। এই গেল একটা এক্সাম্পল। দ্বিতীয় এক্সাম্পল হচ্ছে সোনার গয়না। যখন, বা শুধু সোনার গয়না কেন হবে, লোহারও কোনো কিছু আর কি, যখন সেটা একদম ভীষণ নরম অবস্থায় থাকে তখন সেটার মধ্যে বিভিন্ন রকমের ডিজাইন করা যায়, বিভিন্ন শেপ দেওয়া যায়। একবার যখন শক্ত হয়ে গেল সেটাকে আবার গলিয়ে পড়ে, পুনরায় সেটাকে গলিয়ে পড়ে, তারপরে আবার ওটার মধ্যে শেপ করতে হয়, কোনো কিছু করতে হয়। মানুষের ক্ষেত্রে তো সেটা একদম ব্যাক টু স্কোয়ার ওয়ান করা একদমই সম্ভব না। একটা মানুষের মাথার মধ্যে যত মানে সোসাইটাল যে সমস্ত নর্মস রয়েছে, যে প্রেশার রয়েছে, যে ঘাত প্রতিঘাতগুলো সে পেতে থাকে, সেগুলো তার মাথার মধ্যে একবার যখন ঢুকে যায় তার পক্ষে কোনোদিনও সেগুলোকে মুছে ফেলা সম্ভব নয়। অতএব একটা মানুষকে কখনো সেই একদম গলিয়ে পড়ে প্রথম জায়গায় নিয়ে আসা একদমই সম্ভব নয়। আমাদের গলায় যে, আমাদের যে ইসোফেগাস রয়েছে সেটা যখন খুব শুকনো হয়ে যায়, আমাদের কাশি আসে, আমাদের খাবার পাস করতে চায় না, খাবার আটকে যায় গলার মধ্যে, তখনও কিন্তু আমাদেরকে জলের ঢোক নিয়ে পরে গলাটা একটু ভিজিয়ে নিতে হয়। ভিজিয়ে নিয়ে পরে তারপরে আমরা যখন খাবার খাই তখনও কিন্তু খাবারটা চলে যায়। আমাদের বডি মেকানিজমটাও এইভাবেই তৈরি করা আছে যে স্যালাইভাটা বারবার সিক্রেশন হতে থাকে যাতে কিনা মুখের মধ্যেকার যে ফুড পার্টিকেলস রয়েছে সেগুলো নরম হয়ে যায়, তারপরে সেটা পাস করতে পারে যেন গলা দিয়ে। তো এরকমই ব্যাপার। আর যে থার্ড এক্সাম্পলটা আছে সেটা হচ্ছে এর মধ্যে যখন ঝড় ওঠে, শুধু বন না, বাইরে যে কোনো জায়গায় যখন ঝড় ওঠে তখন সবচেয়ে আগে কিন্তু যেগুলো একদম টল অ্যান্ড স্ট্রেট যে ট্রিজগুলো থাকে সেগুলো সবার আগে ভেঙে যায়। তার কারণ হচ্ছে তারা নুইতে জানে না, নুইতে পারে না। আর যত ছোটোখাটো গাছপালা যেগুলো হার্বস থাকে, যেগুলো ক্রিপার্স থাকে, সেগুলো কিন্তু নুয়ে হোক ঝুঁকে হোক একদম মাটিতে শুয়ে যাবে যে করে হোক, সেগুলো কিন্তু কোনো একটা ঝড়কে পেরিয়ে যেতে পারে। সেগুলোকে কিন্তু সেগুলো কিন্তু ভেঙে যায় না, মচকে যায় না আর কি, এরকম নয়। তারা একদম নমনীয় হয়ে যায়, একদম নুয়ে যে গিয়ে পরে মানে বেঁচে থাকে। বড় ট্রিজ যেগুলো থাকে সেগুলো কিন্তু যেহেতু সে ঝুঁকতে জানে না, যেহেতু সে ঝুঁকতে পারে না, সেই জন্য ঝড়ে পড়ে যায়। এই কথাটাও ভীষণ মানে আমরা শুনে থাকি, তাই না, যে অতিরিক্ত সৎ মানুষ যে কিনা কোনোভাবেই ভাঙতে জানে না, মচকাতে জানে না, সে কিন্তু একটা সময় গিয়ে পরে ঝড়ে পড়ে যায়। তার মানে এটা নয় যে কাউকে সৎ হতে মানা করা হচ্ছে বা অনেস্ট হতে মানা করা হচ্ছে। সময় অনুযায়ী আজকালকার যে সময় আছে সেই ক্ষেত্রে কিন্তু একটা আদর্শ নিয়ে কখনো বাঁচা যায় না, কোনোদিনও সেটা উচিতও নয়। আজকের যে যুগটা এসছে সেখানে কিন্তু মানুষকে যুগোপযোগী হয়ে উঠতে হবে। তার জন্য তাকে অনেক সময় নুইতে হবে, তাকে অনেক সময় বাঁকতে হবে, ঝুঁকতে হবে। কিন্তু এক মতাদর্শ নিয়ে যদি কেউ চলতে থাকে তাহলে কিন্তু তার ভেঙে পড়ার সম্ভাবনাটা একদম অনিবার্য। তার মানে কি এটা যে সে সৎ থাকবে না? অবশ্যই সৎ থাকবে, সে নিজের কর্তব্যের প্রতি সৎ থাকবে, সে নিজের কাজের প্রতি সৎ থাকবে, কীভাবে কাজ করছে সেই ব্যাপারে সৎ থাকবে। তার মানে এটা নয় যে যেটাতে তার লোকসান হচ্ছে সেই লোকসানের কাজটা সে যেহেতু সেটা তার আদর্শের সাথে চলছে সেই কাজটাই সে করে যাবে, সেটা কখনোই নয়। তো এই জিনিসগুলোকে একটু ইন্টেলিজেন্টলি ব্যবহার করতে হয়, সেগুলোকে শুধুমাত্র আদর্শ হিসেবে এগিয়ে যেতে হবে সেই কারণেই স্টিক টু করে থাকা উচিত না। তো এই এক্সাম্পলসগুলো ছিল। এই যে শক্তকে ভাঙা যায়, নরমকে ভাঙা শক্ত, এটার মানে ব্যাপারটাই হচ্ছে এরকম যে কেউ যদি ভীষণ শক্তভাবে নিজের রিজিডলি নিজের প্রিন্সিপালস ফলো করতে থাকে, যেটা কিনা আগেকার যুগে করাটা সহজ ছিল, কারণ তখন কিন্তু এত মারাত্মক কম্পিটিটিভ এনভায়রনমেন্টটা ছিল না। পলিটিক্স কি তখন ছিল না? পলিটিক্স তখনও ছিল, এখনকার থেকে ডেঞ্জারাস লেভেলের তখন পলিটিক্স ছিল, যেটা আমরা কিনা কল্পনাও করতে পারবো না। তাদের অন্য রকমের পলিটিক্স ছিল, উচ্চ লেভেলের। তো কিন্তু তখনকার যে কম্পিটিটিভ এনভায়রনমেন্টটা সেটা কিন্তু ভীষণ কম ছিল। এখনকার যুগে কম্পিটিশন ভীষণ রকমের বেড়ে গেছে, সেখানে গিয়ে পরে কেউ একটি আদর্শ নিয়ে চললে পরে তার কিন্তু পতন খুব মানে হতে হবেই আর কি। এই ক্ষেত্রে আবারও একটা কথা বলা যায় যে smart work is better than hard work, তাই না? এটাও তো একইভাবে আমরা বলতে পারি যে কিনা নিজের আদর্শ অনুযায়ী মানে কুড়ি ঘন্টা চব্বিশ ঘন্টা করে মানে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছে, আর কেউ একই কাজ হয়তো তার নিজের, যেহেতু সে স্মার্ট, ভীষণভাবে স্মার্ট, সে সে টেকনোলজি ইউজ করতে জানে, সে কিভাবে কি করতে হয় সেই জিনিসটা তার আয়ত্তে রয়েছে, তার জন্য কিন্তু তাকেও পড়াশোনা করতে হয়েছে, তার জন্য তাকেও সেই ক্যাপাবিলিটিটা অর্জন করতে হয়েছে। এরকম নয় যে সে লোক ঠকিয়ে করছে বা কোনো কিছু, না, সেটা একদমই না। তাকে সেই ব্যাপারটাকে অর্জন করতে হয়েছে, তাকে সেটার জন্য স্টাডি করতে হয়েছে যে কীভাবে কাজটা করলে কম সময়ে আমরা বেশি আউটপুট পাবো। এই জিনিসগুলো সমস্ত কিছু সে জানে, সে রিসার্চ করেছে হয়তো বা সে সেই প্রসেসটা অ্যাপ্লাই করেছে, তার জন্যও হার্ডওয়ার্ক রয়েছে। কিন্তু যেটা কম সময়ের মধ্যে সে একই রকমের আউটপুট যদি দিতে পারা যায় আর কি, তাহলে তো আমরা কাকে বেশি বুদ্ধিমান বলবো? যে হার্ড ওয়ার্কিং পার্সন তাকে বুদ্ধিমান বলবো, যে স্মার্ট ওয়ার্ক করছে তাকে আমরা বলবো? অবশ্যই স্মার্ট যে ওয়ার্ক করছে তাকে বলা হবে, তাই না? তো এইভাবেই ব্যাপার যে আজকালকার যে যুগ রয়েছে, কম্পিটিটিভ এনভায়রনমেন্ট রয়েছে, এখানে সাস্টেন করতে গেলে মানুষকে কিন্তু একটু নরম হতে হবে। যদি সে শক্তভাবে থাকে তাকে রিপ্লেস করতে দু মিনিটও সময় লাগবে না।
কর্পোরেট অফিসে যদি বস এতটাই রুথলেস হয়, যদি এতটাই শক্ত হয় যে সে কোনোভাবেই তার এমপ্লয়িজদেরকে ছুটি দেয় না, এমপ্লয়িজদের সাথে বাজে ব্যবহার করে, নিজের রুলস অ্যান্ড রেগুলেশনস নিয়ে ভীষণ স্ট্রিক্ট, কারোর কোনো কথা শোনে না, নিজের মানমানি করতে থাকে সারাক্ষণ, তার সেই অর্গানাইজেশনে কিন্তু এমপ্লয়িজরা কাজ করে পরে সুখী থাকবে না। তার এমপ্লয়িজরা তার পেছনে গিয়ে পরে উল্টোপাল্টা কথা বলবে। তো এই শক্ত হওয়াটা মানে কোনো কাজের কাজ নয়। তাহলে কিন্তু এমপ্লয়িজরা খুব শিগগিরই সেই অর্গানাইজেশন ছেড়ে চলে যাবে, কোথাও না কোথাও সে ঠিক চলে যাবে। অন্যদিকে যে বস ভীষণ নরম, কথা জানে, ভালো করে কথা বলতে জানে, যে নরম হয়ে পড়ে মানুষকে কনভিন্স করতে জানে, কোন এমপ্লয়ি কীরকম সেটা বুঝে পড়ে, তার ভেতর বাইরে পুরোটা তো বসরা তো খুব ভালো করে বোঝে কে কীরকম টাইপের, প্রত্যেকটা মানুষ আলাদা, তাকে তার মতো করে অ্যাপ্রোচ করে পড়ে অনেক প্রবলেম কিন্তু সলভ করে নেওয়া যায়। কাউকে যদি ডাইরেক্ট মুখের ওপর বলে দেওয়া হয় যে না ছুটি দেওয়া যাবে না এখন, এমপ্লয়ি কিন্তু সেটাকে একদমই ভালোভাবে নেয় না কোনো দিনও। আর যদি কাউকে বলা হয় যে না তুমি ছাড়া আমার অর্গানাইজেশন চলবে না, এই প্রজেক্টটাতে তোমাকে খুব দরকার, যে করে হোক তার তাকে একটু প্যাম্পার করা হলো, তাহলে কিন্তু সেও মনে মনে খুশি হলো যে না আমি ইম্পর্টেন্ট, তাকে আমি কিন্তু এই মুহূর্তে আমি ছুটিটা নেবো না, কয়েকদিন পরে ছুটিটা নেবো। এটা একটা সাইকোলজিক্যাল ট্রিক হলেও এটা কিন্তু ভীষণ কার্যকারী। এই কাজটা কিন্তু অনেক বসই করে থাকেন যে মানে সবসময় শক্তভাবে তারা কিন্তু এমপ্লয়িজদের সাথে কথা বলেন না, অনেক সময় তারা নরম হয়ে কথা বলেন, কারণ তাদেরকে আলটিমেটলি তাদের কাজটা হাসিল করতে হবে, তাই না? তো এইভাবেই আর কি আমরা যদি নিজেদের জীবনে সবসময় দেখি, প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখতে পাই যে যারা নিজেদের আদর্শে স্ট্রংলি দাঁড়িয়ে থাকে, সেটা আগেকার দিনে হয়তো দাঁড়িয়ে থাকতে পারতেন। এটাও নয় যে সমস্ত ক্ষেত্রেই মানুষের পতন হয়ে যাবে, সেরকমও নয়, কিন্তু অনেক ক্ষেত্রে আমাদেরকে কিন্তু নরমটাই হওয়া উচিত। মানে মানুষকে এখনকার যুগে আটার মতো হতে হবে, আটাটাকে গুলে পরে যেরকম আমরা যেমন করে খুশি যত খুশি থাসতে পারি আর কি, সেই রকমের একদম নরম তুলতুলে হয়ে থাকতে হবে, যাতে করে কি না যে যেমন করে যে কোনো শেপ দেওয়া যায় আর কি। তো মানুষ যতদিন শক্ত থাকে ততদিন কিন্তু তার মধ্যে বিভিন্ন রকমের ওই যে প্রথমেই বললাম যে প্রতিরোধ করব সমস্ত কিছুতে, কেন মানব, কেন করব, কেন শুনবো, এই ব্যাপারগুলো চলে আসে, তখন কিন্তু তাকে খুব সহজে ভেঙেও ফেলা যায়। যদি কেউ নরম হয়ে থাকে, যাই কিছু হোক না কেন, হ্যাঁ ঠিক আছে চেঞ্জ আসছে, ঠিক আছে ভালো কথা, অ্যাকসেপ্ট করে নেবো, আমি নিজেকে আপডেটও তো করতে পারছি যখন এই চেঞ্জটা আসছে, এই ব্যাপারটা যখনই মাথার মধ্যে চলে আসবে তখন মানুষ আপনা আপনি মানে নরম হয়ে যাবে। আমি এখানেই বহু মাস আগে আলোচনা করেছিলাম যে আমি কোনো এক কারণে, কিছু একটা কারণে আর কি আঘাত পেয়েছিলাম। তখন আমি ডিসাইড করেছিলাম যে আমাকে আজ থেকে কোনো রকমের কোনো ইমোশনস টাচ করতে পারবে না, আমাকে যে যাই বলুক না কেন আমি একদম রুথলেস হয়ে যাবো, আমি একদম ইমোশনলেস হয়ে যাবো। তো কে কী বললো না বললো আমার কিচ্ছু এসে যায় না। তখন আমাকে আমার একটা বন্ধু বুঝিয়েছিল যে তাতে করে কিন্তু সেটাতে তুই কিন্তু শক্ত হয়ে যাবি না, যদি তোর মধ্যে কোনো ইমোশনস কাজই না করে তাহলে কিন্তু তুই অত্যন্ত উইক হয়ে যাবি। আমি তো অবাক হয়ে বলে দিলাম, কেন এরকম কেন, আমি তো নিজেকে শক্ত করে নিচ্ছি। বলছি না, এটা শক্ত করা না, এটা শুধুমাত্র পৃথিবীর লোকজন যাতে তোকে আর কোনো আঘাত না করতে পারে সেই কারণে নিজের সামনে একটা প্রতিরোধ গড়ে তোলা, যে আমার কেউ কিছু বললো তাতে আমার কিছু এসে যায় না, আমি নিজের অ্যাটিটিউডটাই ওরকম করে নিচ্ছি। কিন্তু যে মানুষ সমস্ত কিছু ফিল করে, সমস্ত ইমোশনস নিজের মধ্যে একই রকম রেখে পড়ে, যখন সে সমস্ত কিছু মোকাবিলা করতে পারবে, যেখানে যেমন সেখানে সেই রকমভাবে প্রত্যেকটা মানুষকে সম্মান করে, প্রত্যেকটা মানুষকে ভালোবেসে যখন সে নিজের লাইফে সমস্ত ইমোশনসগুলোকে এমব্রেস করতে পারবে নিজের মতো করে, তখন সে অ্যাকচুয়ালি ভীষণ শক্ত মানুষ। তা তখনই কিন্তু সে মানে তাকে ভাঙা যাবে না, কারণ সে এতটাই অ্যাকসেপ্টিং হয়ে গেছে যে কোনো ইমোশনস তার কাছে আসুক না কেন সে একদম হাসি মুখে সেই ইমোশনসগুলোকে অ্যাকসেপ্ট করছে, কিন্তু তাকে এফেক্ট করছে কি করছে না সেটা তার উপর হাতে রয়েছে। এরকমই নয় যে আমি কোনো ইমোশনস নিজের কাছ পর্যন্ত পৌঁছতেই দেবো না, সেই ইমোশনসগুলোকে অ্যাকসেপ্ট করছে, নিজের মধ্যে রাখছে, নিজের মতো করে রিয়্যাক্ট করছে সমস্ত কিছু। চোখের জল এলে পর চোখের জল ফেলছে, হাসি এলে হাসছে, দুঃখ পেলে দুঃখ পাচ্ছে, আঘাত পেলে আঘাত পাচ্ছে। এরকম নয় যে আমি দুঃখ পাবো না, আমি আঘাত পাবো না, আমি চোখের জল ফেলবো না, এরকম নয়। <laughs> তো সেই মানুষটা কিন্তু অ্যাকচুয়ালি ভীষণ ভীষণ শক্ত আর কি, মানসিক দিক থেকে সে ভীষণ দৃঢ়, সেই জন্য সে সমস্ত কিছু অ্যাকসেপ্ট করার মতো তার মধ্যে সেই ক্ষমতাটা রয়েছে। সেই মানুষ কিন্তু অত্যন্ত দুর্বল যে মানুষ নিজের মানে অন্য কারোর কোনো কিছু নিজের কাছ পর্যন্ত পৌঁছতেই দেয় না তার থেকে। তো এটাই হচ্ছে আলোচনা। রাখি দিই, যদি আমার ভিডিও দেখো তাহলে অবশ্যই বলবে যে ঠিকঠাক আলোচনা করলাম কি না। অনেকটাই লম্বা হয়ে গেল ভিডিওটা, তবুও আর কি। তো যাই হোক, খুব ভালো থাকবে। আমার ভিডিওটা যারা যারা দেখছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কোনো জায়গায় ভুল মনে হলে সেটাও কমেন্ট করে জানাবেন। আর এইটুকুই, সকলে আমাকে আশীর্বাদ করবেন, খুব ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।